জালো রে জালো, আগুন জ্বালো, এই নিপীড়কের গদিতে, এই মদতদাতার গদিতে
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে,
আরে যে শিক্ষক হামলা করে
সেই শিক্ষক চাই না।
এই দাবি আদায়ের সংগ্রাম,
চলছে চলবে,
আরে আমরা আছি থাকবো,
যুগে যুগে লড়বো,
এই যুগে যুগে লড়বো,
আমরা আছি থাকবো।
এই রাজাকার বসির পালাইছে, এই রাজাকার তাজউদ্দিন পালাইছে, এই জেগেছে রে জেগেছে।
ন্যায়ের পক্ষে দাঁড়ানো, নীতির পক্ষে দাঁড়ানো, আপনারা সেটি না করে আপনারা তখন সাবেক সরকারের আপনারা তখন চাটুকারিতায় ব্যস্ত ছিলেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে কোন যোগ্যতা কিন্তু আপনাদের আর নেই। আমরা বলতে চাই, দায়িত্বশীল জায়গায় থেকে যে সকল বিশ্ববিদ্যালয় প্রশাসনের শিক্ষকরা ওই দিন আমাদের শিক্ষার্থীদের উপরে হামলার জন্য মদত জুগিয়েছিলেন, যারা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে এই হামলার সাথে জড়িত ছিল, অতি সত্বর দায়িত্বশীল জায়গা থেকে তারা অলরেডি পদত্যাগ করেছেন। যারা এখনো পদত্যাগ করেনি তারা লজ্জা থাকলে অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনারা পদত্যাগ করুন। শুধু পদত্যাগই আপনাদের শাস্তি হবে না, আপনাদেরকে যেই জঘন্য কাজ আপনারা করেছেন, আপনারা বহিরাগত সন্ত্রাসীদের সাধারণ শিক্ষার্থীদের উপর লেলিয়ে দিয়েছেন, এর জন্য আপনাদের সকলকে আমরা আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তি দিয়ে আমরা এই বাংলার বুকে একটি দৃষ্টান্ত স্থাপন করবো, যাতে কোন শিক্ষক ভবিষ্যৎ সাধারণ শিক্ষার্থীদের উপরে এরকম হামলার দুঃসাহস না দেখায়। আমরা বিশ্ববিদ্যালয়ের সকল প্রশাসন বডির পরিবর্তন চাই, পাশাপাশি হলগুলোতে যাতে আমাদের শিক্ষার্থীরা সুন্দরভাবে হল প্রশাসনকে সহায়তা করতে পারি, যেখানে কোনো নৈরাজ্য থাকবে না, যেখানে কোনো সিট বাণিজ্য থাকবে না, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে চাঁদাবাজ থাকবে না, যেখানে মাদকদের মাদকের কোনো আস্তানা থাকবে না, সেই বিষয়ে কিন্তু আমরা পদক্ষেপ নিব আপনাদেরকে সাথে নিয়ে। আমাদের বিশ্ববিদ্যালয়কে সুন্দর সুষ্ঠুভাবে গড়ে তোলার জন্য আপনাদের সকলেই এখানে এগিয়ে আসা দরকার। আপনাদের সকলেরই ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয় একটি সুন্দর সুশৃঙ্খল বিশ্ববিদ্যালয় হিসেবে আমরা গড়ে তুলব বলে আশা করি। আমরা যে সকল শিক্ষকদের তালিকা প্রকাশ করেছি, যে সকল সন্ত্রাসীদের তালিকা প্রকাশ করেছি, দয়া করে এই শিক্ষকদের বাইরে কোন শিক্ষককে আপনারা লাঞ্ছিত করবেন না, কোন শিক্ষকের উপরে আপনারা হামলা করবেন না। তারা যদি জড়িত যারা আছে তাদেরকে এই বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী তাদেরকে আমরা শাস্তির আওতায় আনবো। বাকি যে সকল শিক্ষকরা আমাদের আছেন তারা সকলে কিন্তু আমাদের ক্যাম্পাসে নিরাপদ। শুধুমাত্র হামলাকারী শিক্ষকরা আমাদের ক্যাম্পাসে আসতে পারবেন না, তাদেরকে আমরা ক্যাম্পাস থেকে অতি শীঘ্রই অবাঞ্ছিত ঘোষণা করবো ইনশাল্লাহ।
এই রাজাকার বসির পালাইছে, এই রাজাকার তাজউদ্দিন পালাইছে, এই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে।